ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ বিশ যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে আমরা তো চাই যে আপনার একটু আপনার একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান যে দেশবাসী উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো উনি দেশের নেত্রী তাদের দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আপনি তো মেডিকেল বোর্ড বসবেন সেটা আপনি জানেন আপনি যাচ্ছেন ধন্যবাদ ইনশাআল্লাহ ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী সাথে জানতে চাই হ্যাঁ 20 যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে আমরা তো চাই যে আপনি একটু আপনি একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান যে দেশবাসী উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক

আপনারা একটু আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান আর যে দেখে মা কিছু বলতে চান আর কি এটাই ভাবছি হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো উনি দেশের নেত্রী কাজে দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আজকে তো মেডিকেল বোর্ড বসবেন সেটা আপনার জানেন আপনারা যাচ্ছেন ধন্যবাদ ইনশাআল্লাহ 저기 السلام عليكم, السلام عليكم. السلام. السلام عليكم. দেশ নেতৃত্ব আজকে দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে জন্য দোয়া করা